বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে ধন্যবাদ। আজকে আমরা ত্রিকোণমিতি পঞ্চম ক্লাস শুরু করতে যাচ্ছি। এখানে এই পঞ্চম ক্লাসে আমাদের যে সূত্রগুলি মনে রাখতে হবে, সকলকে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি সূত্র, 10টি সূত্র উপস্থাপন করেছি। এক নম্বর সূত্র হচ্ছে two sine A cos B sine A plus B plus sine A minus B। দুই নম্বরে two cos A sine B sine A plus B minus sine A minus B, অর্থাৎ প্রথমটা প্লাস পরেরটা মাইনাস, অর্থাৎ সব ঠিক থাকবে। Two sine A sine B cos A minus B minus cos A plus B, two cos A cos B two cos A plus B plus cos A minus B, sine C plus sine D সূত্র এটা মনে রাখবে, sine C minus sine D, তারপরে cos cos D cos D minus cos C, R sine two A two sine A cos A cos two A one minus sine square A cos two A cos square A minus sine square A cos two এর আরও একটা সূত্র two cos square A minus one। এই গুরুত্বপূর্ণ কয়েকটি সূত্র সবাই এক নজরে খেয়াল রাখবে। তা আমরা কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান করবো এই সূত্রগুলো ব্যবহার করে। এক নম্বর যে অঙ্কটা এভাবে দেয়া আছে, cos 40 degree plus cos 80 degree plus cos 160 degree equal to 0। এইটা আমাদের জিরো দেখাতে হবে, এটা মানে এইটার সমান এটা দেখাতে হবে। তাহলে আমরা এখানে শুরু করতেছি। লেফট হ্যান্ড সাইড লক্ষ্য করো, cos 40 cos 80 degree cos 160 degree এটা দেয়া আছে। তাহলে আমরা এইটাকে কোনো চেঞ্জ করব না, cos 40 degree আর এটাকে আগে লিখবো cos 160 cos 80 degree, এইটা আমরা লিখলাম। আচ্ছা, তাহলে এটাকে আমরা লিখতে পারি cos 40 cos 120 degree plus 40 degree লেখা যাবে। আবার একইভাবে cos 120 degree minus 40 degree এটা আমরা লিখতে পারবো। অর্থাৎ 120-এর সাথে 40 ডিগ্রি যোগ করলে 160 হবে, 120 থেকে এটা বাদ দিলে 180 হবে। আচ্ছা, তাহলে দেখো cos এটা এ ধরবো, এটা B, cos A plus B plus cos A minus B, সূত্রটা হবে কি cos A plus B cos A minus B। তাহলে এটাকে কি লেখা যাবে cos 40 degree cos A plus B cos A minus B, এটাকে লেখা যাবে 2 cos A 2 cos A cos B। একটু আগে আমরা লিখেছিলাম 2 cos A cos B, দেখো cos A plus B plus cos A minus B, এই সূত্রটা আমরা প্রয়োগ করছি cos A plus B 2 cos A cos B cos A plus B plus cos A minus B। আচ্ছা, তাহলে দেখো কি লিখতে পারি আমরা cos 40 degree আবার 2 cos 120 ডিগ্রির মান হচ্ছে মাইনাস হাফ, cos কত? 40। একটু মনে রাখতে হবে, cos 120 ডিগ্রির মান হচ্ছে মাইনাস হাফ। এটা একটু সাইড নোটে লিখে রাখবে। তাহলে এইটাতে বাদ যায়, দেখো cos 40, একটা মাইনাস চিহ্ন আসবে, আবার আসবে cos 40, এটা বাদ যায় কি শূন্য। এটাই আমাদের দেখাতে বলা হয়েছে, প্রমাণিত। এরপরে আমরা যে দ্বিতীয় গাণিতিক সমস্যাটা করব সেটা হচ্ছে cos 70 degree minus cos 10 degree plus sin 40 degree equal to 0। এইটা আমাদের দেখাতে হবে, অর্থাৎ এই লেফট হ্যান্ড সাইডের মান রাইট হ্যান্ড সাইড দেখাতে হবে। আচ্ছা, তাহলে আমরা কি করতে পারি লক্ষ্য করো, cos c minus cos d সূত্র আমরা প্রয়োগ করতে পারি। Cos c minus cos d সূত্র আমরা যদি প্রয়োগ করি, cos c minus cos d একটা সূত্র আছে, সেটা হচ্ছে এই একটু তোমাদের মনে করিয়ে দিই, cos c minus cos d সূত্র লক্ষ্য করো, এই যে cos c এটাকে ঘুরেই লেখা যাবে cos d minus cos c বা cos c minus cos d। তা কি হবে? 2 sin c plus d, তারপর sin কি হবে d minus, সেটা ঘুরিয়ে লিখতে হবে, d minus c লিখতে হবে। তাহলে আমরা লিখতেছি cos c minus cos d অর্থাৎ 2 sin কি c plus d 70 plus 10, তারপর sin এখানে কি লিখতে হবে, এই মাইনাসটা পরে দিই আমরা, c 2 sin c plus d, আবার sin এখানে সূত্র d minus c মানে 10 আগে আসবে 70 পরে হবে, আর এখানে হবে এটা লেফট হ্যান্ড সাইড আমরা করতেছি কিন্তু, তাহলে কি sin 40 এটা লেখলাম। আচ্ছা দেখো 2 sin 70 80 অর্থাৎ sin 40, আবার এখানে হবে sin অর্থাৎ মাইনাস 60 ডিগ্রি মানে 30 ডিগ্রি আমরা লিখতে পারি, একটা মাইনাস চিহ্ন হবে, আর প্লাস sin 40। সূত্রটা আবার একটু লক্ষ্য করো, cos c minus cos d সূত্রটা লিখে দিই, cos c minus cos d সূত্র হচ্ছে 2 sin c plus d by 2, তারপর হচ্ছে sin উল্টাইয়া অর্থাৎ d minus c by কত 2। সেজন্য আমরা এখানে ডি সি হচ্ছে 70 আর ডি হচ্ছে 10, তো সেজন্য ডিটা আগে লেখা হয়েছে ডি মাইনাস সি। আচ্ছা তাহলে 2 sin 40, একটা মাইনাস চিহ্ন হবে সাইন 30 ডিগ্রি, অর্থাৎ প্লাস সাইন 40। এটা মনে রাখবা, সাইন মাইনাস থিটা হচ্ছে মাইনাস সাইন থিটা, সাইনের ভিতরে মাইনাস থাকলে সেটা বাহিরে মাইনাস হয়ে যাবে। তাহলে কি হবে? টু এই মাইনাসের সামনে নিয়ে এসে সাইন 40 ডিগ্রি, আর সাইন 30 ডিগ্রির মান হচ্ছে কত? হাফ, আর এখানে কি হবে? সাইন 40 ডিগ্রি, এটা বাদ যাবে, কি যাবে? Minus sine 40 degree plus sine 40 degree। তা কী হবে? টোটাল এটা শূন্য। আমরা এইভাবে সূত্রের যে আমরা প্রদত্ত সূত্রগুলোর আলোকে কয়েকটি গাণিতিক সমস্যা আমরা এইভাবে সমাধান করতে পারব। এরপর আর একটা অঙ্ক, 3 নাম্বার যে অঙ্কটা আমরা করব সেটা হচ্ছে সাইন থিটা, তারপর হচ্ছে sine 60 degree minus theta, তারপর হচ্ছে sine 60 degree plus theta। এটাকে দেখাতে হবে 1/4 sine 3 theta। তা লেফট হ্যান্ড সাইডে আমরা লিখতে পারবো সাইন থিটা সাইন 60 degree minus theta sine 60 degree plus theta। তাহলে আমরা এটাই কি লিখতে পারবো? দেখো সাইন এ প্লাস বি, তাহলে যদি কাজ করি সাইন থিটা আমরা লিখলাম, তাহলে হাফ আমরা গুণ করবো আবার 2 sine 60 degree minus theta sine 60 degree plus theta, মানে হাফ দুই দিয়া গুণ করে ভাগ করছে, মানের কোনো পরিবর্তন হয় না। সূত্রে নেওয়ার জন্য 2 সাইন এ সাইন বি সূত্র, 2 কি sine theta, 2 sine A sine B সূত্র হচ্ছে 2 সাইন এ সাইন বি একটা সূত্র আছে, সেটা হচ্ছে কস, সেটা হচ্ছে এ প্লাস বি 60 ডিগ্রি প্লাস থিটা, তারপর যে মাইনাস 60 ডিগ্রি, যে এটা মাইনাস প্লাস হয়ে যাবে, আবার মাইনাস কস 60 ডিগ্রি প্লাস থিটা, তারপরে plus 60 degree minus theta। 2 sine A sine A plus B cos A minus B, এটা plus cos A cos B, cos A minus B minus cos A plus B।
লক্ষ্য করো, এটা বাদ যাবে, এটা বাদ যাবে, তো কি থাকলো? Cos two theta, তারপরে cos two theta, আর এখান থাকবে cos কত? 120 ডিগ্রি, এই মানটা থাকবে। তারপর কি লিখতে পারি? Half sine theta equal to আমরা লিখতে পারবো যে cos two theta, cos two theta রেখে দাও, cos half 120 ডিগ্রির মান হচ্ছে মাইনাস হাফ, তাহলে মাইনাস ইন্টু মাইনাস হাফ, সরাসরি আমরা প্লাস লিখতে পারি। cos 120 ডিগ্রির মান হচ্ছে মাইনাস হাফ, তাহলে সাইন থিটা আমরা এভাবেই লিখতে পারবো sine theta cos two theta, এটা কি হবে? 1/4 sine theta, অর্থাৎ গুণ করলে এটা হবে, এটার সাথে গুণ করলে এটা হবে। তারপরে এই যে 1/4টা আমরা ই করব, 1/4 আমরা পাশে নিয়ে sine theta cos two theta লিখব, আর 1/4 সাইন থিটাটা ঘুরাই লিখছি। তাহলে এখন কি দাঁড়াইল যে 1/4 আর এখানে 2 cos two theta sine theta, আর এখানে 1/4 সাইন থিটা, আর এখানে হাফ ছিল, 2 দ্বারা গুণ করছে আরও একটা হাফ হয়েছে, সেজন্য 1/4 হইল। 1/4 কি হইল? 2 cos A sin B, সূত্র হচ্ছে 2 cos A sin B, sin A plus B, 2 theta plus theta sin A plus B minus sin A minus B, এটা সূত্র প্রয়োগ করা হয়েছে, 1/4 sin theta হল। 1/4 sin 3 theta, আর এখানে কি দাঁড়াইল? Sin theta plus 1/4 আর কি sin theta. আচ্ছা, তারপর এখন গুণ করে দিই, 1/4 sin 3 theta minus 1/4 sin theta plus 1/4 sin theta বাদ যায়, লক্ষ্য করো, তাহলে কি যাবে? 1/4 sin 3 theta, এটাই রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা আজকে যে প্রদত্ত সূত্রগুলোর আলোকে আমরা কয়েকটি গাণিতিক সমস্যার সমাধান শিখতে পেরেছি। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।